প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি News Pluse twenty ফোরে আজকের আয়োজনে। আজকে আমরা কথা বলবো কালুরঘাট সেতু নিয়ে। গত চোদ্দ মে প্রধান উপদেষ্টা কালুরঘাট সেতুর ফলক উন্মোচন করেছেন। চট্টগ্রামবাসী দীর্ঘদিনের দাবি কালুরঘাট সেতু নির্মাণের জন্য। বিগত সরকারের আমল থেকে চট্টগ্রামবাসী সেতু নির্মাণের দাবিতে আন্দোলন করে আসছে। এ প্রেক্ষিতে অন্তর্বর্তীকালীন সরকার এই উদ্যোগ নিয়েছে। কালুরঘাট সেতুর নির্মাণ প্রকল্প নিয়ে এর মধ্যে নানা বিতর্ক শুরু হয়েছে। বিভিন্ন গণমাধ্যমে প্রকল্পের ব্যয় নিয়ে প্রশ্ন উঠেছে। কালুরঘাট সেতুর নির্মাণ প্রকল্প ব্যয় নিয়ে যে প্রশ্ন উঠেছে, সেখানে বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে, বিগত সরকারের আমলে পদ্মা সেতুতে যে পরিমাণ খরচ হয়েছিল, ছোট্ট এই সেতু নির্মাণেও সে একই রকম খরচ হচ্ছে। পদ্মা সেতু নির্মাণে প্রতি কিলোমিটারে খরচ ধরা হয়েছিল এক হাজার তিনশো উননব্বই কোটি টাকা, আর কালুরঘাট সেতু নির্মাণে খরচ হচ্ছে এক হাজার দুইশো তিরিশ কোটি টাকা। উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধে বার্মা ফ্রন্টের সৈন্য পরিচালনা করার জন্য কর্ণফুলী নদীতে সেতু নির্মাণের প্রয়োজনীয়তা দেখা দেওয়ার পর আজ থেকে পঁচানব্বই বছর আগে উনিশশো ত্রিশ সালে ব্রনিক অ্যান্ড কোম্পানি সেতু বিল্ডার্স হাওড়া নামে একটি প্রতিষ্ঠান বর্তমান কালুরঘাট সেতুটি নির্মাণ করেন। সে বছর চার জুন উদ্বোধন করা হয় সেতুটি। দ্বিতীয় বিশ্বযুদ্ধেও ব্রিজটি বার্মা ফ্রন্টের যুদ্ধের জন্য ব্যবহার করা হয়। চট্টগ্রামের বোয়ালখালী, পূর্ব পটিয়া, দক্ষিণ রাঙ্গুনিয়া, চট্টগ্রাম মহানগরীর চাঁদগাঁও ও মহড়া এলাকার প্রায় বিশ লাখ মানুষ এই সেতুর উপর নির্ভরশীল। পর্যাপ্ত যাতায়াত ব্যবস্থা না থাকায় প্রতিদিন লাখ লাখ মানুষকে ভোগান্তিতে পড়তে হয়। ফলে কালুরঘাট সেতু নির্মাণ নিয়ে দীর্ঘদিন ধরে চট্টগ্রামবাসী আন্দোলন করে আসছিল। এর মধ্যেই বর্তমান অন্তর্বর্তী সরকার সেতুটি নির্মাণের উদ্যোগ নিয়েছে। এতে ব্যয় ধরা হয়েছে এগারো হাজার পাঁচশো ষাট কোটি টাকা। দু হাজার চোদ্দ সালে ব্রিটিশ আমলে সিঙ্গেল লেন রেল ও সড়ক সেতুটি ব্যবহার না করে সেখানে নতুন সেতু নির্মাণের সিদ্ধান্ত নেওয়ার পর এর ধারাবাহিকতায় দু হাজার আঠারো সালে একটি ডিপিপি তৈরি করা হয়, যাতে নির্মাণ প্রকলন ব্যয় ধরা হয়েছিল এক হাজার ছয়শো তেষট্টি কোটি টাকা। তখন অবশ্য সেতুতে সিঙ্গেল লাইনের রেলপথ সংস্থান ছিল। পরবর্তী সময়ে কালুরঘাট সেতু নির্মাণের জন্য দু হাজার চব্বিশ সালে যে ডিপিপি প্রেরণ করা হয়, তাতে নির্মাণ ব্যয় দাঁড়ায় এগারো হাজার পাঁচশো ষাট কোটি টাকা। দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে নতুন সেতুর কাজ শুরু হয়ে দু হাজার ত্রিশ সালে সেতু দিয়ে যান চলাচল শুরু করার কথা আছে। প্রকল্প বাস্তবায়নে রেলের প্রকৌশলী আবুল কালাম চৌধুরীকে প্রকল্প পরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়।
রেল সূত্র জানিয়েছে, সেতু নির্মাণের জন্য দক্ষিণ কোরিয়ার কাছ থেকে সহজ শর্তে একাশি কোটি উনপঞ্চাশ লাখ দশ হাজার ডলার ঋণ পাচ্ছে বাংলাদেশ, যা বাংলাদেশে নয় হাজার পাঁচশো চৌত্রিশ কোটি চুয়াল্লিশ লাখ সত্তর হাজার টাকা। এর মধ্যে দক্ষিণ কোরিয়ার Economic Development Cooperation Fund E D C F থেকে বাহাত্তর কোটি সাতচল্লিশ লাখ তিরিশ হাজার ডলার এবং Economic Development Promotional Facility E D P S এর তহবিল থেকে নয় কোটি এক লাখ আশি হাজার ডলার পাওয়া যাবে। গণমাধ্যম বলছে, কালুরঘাট সেতু নির্মাণ প্রকল্পটি বাস্তবায়ন, সমীক্ষা ও উন্নয়ন প্রকল্প প্রস্তাব বা ডিপিপি তৈরি করা হয় বিগত সরকারের আমলে। এতে যে ব্যয় ধরা হয় তা সে সময়ে পদ্মা সেতু ও যমুনা রেল সেতু প্রকল্পের কাছাকাছি। সে সময় ওই দুই প্রকল্পের অবকাঠামো নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ উঠে। প্রকল্পটি অনুমোদনের জন্য রেলপথ মন্ত্রণালয়ের তৈরি করা সারসংক্ষেপের উদ্ধৃতি দিয়ে বিভিন্ন গণমাধ্যম বলছে, কালুরঘাট সেতু নির্মাণের ব্যয়ের সঙ্গে যমুনা রেল সেতু ও পদ্মা সেতু নির্মাণের ব্যয়ের তুলনা করা হয়েছে। এতে উল্লেখ করা হয়, মূল পদ্মা সেতুতে কিলোমিটার প্রতি নির্মাণ ব্যয় হয়েছে এক হাজার তিনশো উননব্বই কোটি টাকা, যমুনা সেতুতে কিলোমিটার প্রতি খরচ হয়েছে এক হাজার তিনশো পঞ্চান্ন কোটি টাকা, আর কালুরঘাটে নির্মিতব্য মূল সেতুর কিলোমিটার প্রতি ব্যয় নির্ধারণ করা হয়েছে এক হাজার দুইশো তিরিশ কোটি টাকা। প্রকল্পে কালুরঘাট সেতুর জন্য বারো দশমিক দুই মিটার নেভিগেশন ক্লিয়ারেন্স রেখে ভায়াডাক্ট নির্মাণ করা হবে। অন্যদিকে পদ্মা সেতুর জন্য নির্মিত ভায়াডাক্ট তৈরি করা হয়েছিল আঠারো মিটার নেভিগেশন ক্লিয়ারেন্স হিসেবে। অর্থাৎ পদ্মা সেতুর ভায়াডাক্ট যে উচ্চতায় নির্মাণ করা হচ্ছে, কালুরঘাট সেতুর ভায়াডাক্ট তার তুলনায় কম উঁচুতে যাচ্ছে। আবার বাংলাদেশে ভায়াডাক্ট নির্মাণে যে পরিমাণ অর্থ ব্যয় হচ্ছে, এর চেয়ে কম অর্থ ব্যয় করে সমজাতীয় ভায়াডাক্ট নির্মাণ হচ্ছে প্রতিবেশী বিভিন্ন দেশে। পদ্মা সেতুতে নির্মিত রেল ভায়াডাক্টে প্রতি কিলোমিটারে যেখানে দুইশো তেষট্টি কোটি টাকা ব্যয় করা হচ্ছে, সেখানে কাটেনি গ্রেট সেপারেটর প্রজেক্টের মাধ্যমে নির্মাণাধীন ভারতের দীর্ঘতম রেল ভায়াডাক্টে কিলোমিটার প্রতি ব্যয় হচ্ছে মাত্র বাউন্ন কোটি টাকা। নেভিগেশন ক্লিয়ারেন্স ছাড়াও দু হাজার চব্বিশ সালের ডিপিপিতে কাজের পরিধি বাড়িয়ে সড়ক ও রেলপথের দৈর্ঘ্য বৃদ্ধি, সিঙ্গেল লাইনের রেলপথ স্থলে ডবল লাইনের রেলপথ যুক্ত করার কারণে সব মিলিয়ে প্রকল্পের ব্যয় দশ গুণ বেড়েছে বলে দাবি রেল কর্তৃপক্ষের। সেতু নির্মাণে ব্যয় বৃদ্ধি প্রসঙ্গে বিশেষজ্ঞরা বলছেন, যেহেতু সেতু নির্মাণ কাজের দরপত্র প্রক্রিয়া এখনও সম্পূর্ণ হয়নি, যেহেতু এখনও খরচ কমানোর সুযোগ রয়েছে, তাদের অভিমত প্রকল্পটি যেহেতু জি টু জি পদ্ধতিতে হচ্ছে না, সেহেতু দরপত্রটি প্রক্রিয়াটি হতে হবে প্রতিযোগিতামূলক। ডিপিপিতে প্রকল্প ব্যয় বেশি থাকলেও তা দরপত্র প্রক্রিয়ায় সংশোধনের সুযোগ রয়েছে। প্রকল্পে ক্রয় কার্যদক্ষতা, স্বচ্ছতা ও জবাবদিহিতার কথাও বলছেন তারা।
প্রায় এগারো হাজার পাঁচশো ষাট কোটি টাকা ব্যয়ে নির্মিতব্য এই কালুরঘাট সেতু যাতে দ্রুত নির্মাণ কাজ শুরু হয় সে কথাই বলছেন চট্টগ্রামবাসী। পাশাপাশি এই সেতুকে নিয়ে যাতে আর কোনো ধরনের ষড়যন্ত্র না হয় সেদিকেও দৃষ্টি রাখার কথা বলছেন। আজ এ পর্যন্ত, আগামীকাল কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে, অন্য কোনো তথ্য নিয়ে। আর সে পর্যন্ত থাকুন News Pluse 24 এর সাথে। সাবস্ক্রাইব করুন News Pluse twenty four.